ফেসবুক যে কখন কাকে কি উপহার দেয় কি করে বলাই বড়ই মুশকিল। আমার সবাই মামা চোখে দেখছি, কিন্তু মামা শুধু আমার পেজটাই মনে হয় চোখে দেখছে না। সবাই দেখছি আমার চেয়েও খুব কম ফলোয়ার নিয়েও হচ্ছে মনিটাইজেশন পেয়ে যাচ্ছি, কিন্তু যে আমি যে পাচ্ছি না, এটাই হচ্ছে আমার খুবই একটা দুঃখের বিষয়। যাই হোক, হাল ছাড়বো না, যেহেতু এই প্ল্যাটফর্মে এসেছি কাজ না শেষ করে তো এটা শেষ না দেখে যাব না। দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত পাই কি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি এই তো আছি, ভালো খারাপ মিলিয়ে আছি। মন খারাপ, মনিটাইজেশনটা পাচ্ছি না, এটাই হচ্ছে সবচেয়ে আক্ষেপের একটা বিষয়। যাই হোক, এই তো হচ্ছে আমার বাজার চলে এসেছে, এখানে মাছ মুরগি এসেছে। আর আজকে আমার একটা পছন্দের জিনিস আনিয়েছি, সেটা হচ্ছে কচুর শাক। ভাবছিলাম কতদিন ধরে কচুর শাক খাবো খাবো, আর কচুর শাক আনা হচ্ছিল না, ইলিশ মাছ দিয়ে খাবো। তখন দুই কেজি ইলিশ মাছ ছিল, তখন আর ইলি কচু শাক আর খুঁজে পাচ্ছি না। এখন কচু শাক পেয়েছি, এখন আর ইলিশ মাছ শেষ হয়ে গেছে। আবার বলতে হবে, তাই ভাবলাম যে সবগুলো একসাথে সিদ্ধ করে রেখে দিই, তখন অল্প একটু খাবো, আবার যখন ইলিশ মাছ আনবে তখন সেটা দিয়ে খাবো। আর এদিক দিয়ে হচ্ছিলো রুই মাছগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, একটু ভেজে নিলাম। হচ্ছে দুই মাছ রুই মাছ দিয়ে হচ্ছে আলু টমেটো দিয়ে ঝোল রান্না করব। অনেকদিন যাবৎ হচ্ছে পাতলা ঝোলটা রান্না করা হয় না, সবসময় দেখা যাচ্ছে শুধু ভুনা করা হয়। তাই ভাবলাম যে আজকে একটু আলু টমেটো দিয়ে একটু ঝোল রান্না করি। একটু মশলাটাকে সুন্দর করে কষিয়ে এখন হচ্ছে আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে কিছুক্ষণ কষিয়ে নেবো, সাথে টমেটো দিয়ে দিলে টমেটোগুলো সাথে সাথে গলে যাবে, এই জন্য টমেটো তো একটু পাকা টাইপের, সেই জন্য প্রবলেম একটু পরে দেবো। এই তো এখন টমেটো আর আলু একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি কতক্ষণ। দেখলাম আলুটা আধা সিদ্ধ হয়ে গেছে, তখন হচ্ছে আমি এখানে টমেটো মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে একদম ঝোল দিয়ে দিব। গরম পানি আমি এক পাতিল গরম পানি করে রেখেছি। আমি কিন্তু সবসময় রান্নার মধ্যে গরম পানি ইউজ করি, আপনারা হয়তো বা জানেন যারা আমার ভিডিও রেগুলার দেখেন। গরম পানি দিলে হচ্ছে তরকারির টেস্ট কিন্তু ঠিক আগের মতোই থাকে, টেস্টের কোনো পরিবর্তন হয় না। এই তো হচ্ছে আমার এই যে দেখুন ঝোলটা ফুটে উঠেছে, আমার আলু টমেটো দিয়ে রুই মাছের ঝোলটা হয়ে গেছে। আর মাছটা যেহেতু তাজা ছিল, টমেটোগুলো তাজা ছিল, ঝোলটাও খেতে অসাধারণ হয়েছিল। এই তো তারপর হচ্ছে আমি এগুলো প্লেটে প্লেটে বেড়ে রেখে দিচ্ছি, যাতে খাওয়ার সময় শুধু টেবিলে নিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে। আর এই যে আমার কচুর শাকের অবস্থা দেখেন, কত কষ্ট করে স্বাদের কচুর শাক এনেছি, কিন্তু এই কচু শাক আর সিদ্ধই আর হচ্ছে না, অনেক কষ্ট হচ্ছে। তারপর ডাল গুটি দিয়ে অনেক গোতানোর পরে যে হচ্ছে একে মিক্সড করতে পেরেছি শেষ পর্যন্ত। এই হচ্ছিলো। এখন আমি ছয় সাতটা বড় চিংড়ি মাছ নিয়েছি, যেহেতু বাসায় ছোটো চিংড়ি মাছ নেই, সেই জন্য এগুলোকে একটু আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। হচ্ছে কচুর শাকের মধ্যে হচ্ছে দেবো। আর এখানে হচ্ছে অনেকগুলো রসুন দিয়েছি, শুকনো মরিচ, পেঁয়াজ। রসুনগুলো একটু আমি আগে ভাজার পরে হচ্ছে পেঁয়াজটা দিয়েছি, কারণ হচ্ছে না হলে রসুনগুলো হয় কি বেশি ভাজা হয় না, একটু কাঁচা কাঁচা থাকে। আর রসুন সেই জন্য আমি একটু আগেই দিয়ে দিয়ে এখানে হচ্ছিলো সব কিছু দিয়ে সুন্দর করে একটু ভেজে ব্রাউন ব্রাউন করে বেরেস্তা করে নিলাম। এখন হচ্ছে এই কচু শাকটার মধ্যে দিয়ে দিয়েছি।
আর হচ্ছে এখন কচু শাকটাকে উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে নেব। আর কচু শাক সিদ্ধ করতে দিয়ে দেখুন আমি কড়াই সাইডে দিয়ে পুড়ে ফেলেছি, মানে এত পেইন লেগেছে এই কচু শাকটা রান্না করতে, কি বলবো, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিলো। তাছাড়া আমি কিন্তু কচু শাক খেতে খুবই পছন্দ করি। আর এই হচ্ছে আমার কচু শাকের ফাইনাল লুক, দেখুন কতটা সুন্দর হয়েছে কচু শাকটা। তারপর ভাবছি আজকে অনেক গরম পড়েছে, যেহেতু বাসায় তাজা টমেটোগুলো এনেছি, তাই টমেটো দিয়ে একটু টক রান্না করে খেতে বেশ ভালো লাগবে। সেই জন্য হচ্ছে এখানে আমি টমেটো টকের মধ্যে প্রথমে রসুন আর শুকনো মরিচ দিয়েছি, দিয়ে একটু ব্রাউন ব্রাউন করে ভেজেছি। এখানে একটু আদা বাটা, টমেটো আর কাঁচামরিচ দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া দিলাম। আর এই টমেটোটাকে কিন্তু বেশি কিছু দিতে হয় না, এভাবে সিম্পলভাবে রান্না করলে খেতে ভালো লাগে। এখানে একটু ধনিয়ার গুঁড়া, একটু হলুদের গুঁড়া সামান্য, আর পরিমাণ মতো লবণ দিয়ে হচ্ছে আমি এটাকে লাড়াচাড়া করব। লাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলে হচ্ছে দেখবে নিজে নিজেই পানি উঠবে, এখানে পানিও বেশি দিতে হবে না। তারপরে যদি আপনি চান যে একটু ঝোল ঝোল খাবেন তাহলে সামান্য একটু পরিমাণে পানি দিতে পারেন। এটা কিন্তু আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। আমি আর একটু এটা পানিটা একটু টেনে গেলে হচ্ছে নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। আর পাশের চুলায় হচ্ছে আমি এখানে মশলা কষাচ্ছিলাম। মা হচ্ছে ছাদে থেকে যে কিছু শাক এনেছি, এনে বলছে আমাকে রুই মাছের তাজা মাথাটা দিয়ে আমাকে একটু শাক রান্না করে দাও। এখন কি আর করার, ওইটাও রান্না করতে হবে। মানে রান্নাঘর থেকে আজকে আমার আর বিদায় নেই, আজকে আমার সব রান্না একবারই করে ফেলতে হবে। যাই হোক, রান্না করে ফেলেও একদিক দিয়ে ভালো হচ্ছে যে রাতের জন্য প্যারা থাকলো না, রাতে শুধু ভাত রান্না করলেই হয়ে যাবে। ওই দিক দিয়ে একটা ছাড় আছে, এটা হচ্ছিলো। তারপর হচ্ছিলো মাছটাকে আমি ভেজে যে মশলা কষে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাছের মধ্যে শাকগুলো দিয়ে ঢেকে দেবো। তারপর হচ্ছে এই শাক যেহেতু সিদ্ধ হতে অনেক সময় লাগে, সেজন্য আমি ঢাকনা দিয়ে দেবো। তা না হলে শাক সিদ্ধ হবে না। আর কুমড়ার শাক কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে, এটা আপনারা সবাই জানেন। তাই এই হচ্ছিলো আমার রান্নাবান্না সকল কিছু হয়ে গিয়েছে। এখন হচ্ছিলো সবগুলো প্লেটে প্লেটে সার্ভ করে নিলাম। আমার ব্লগ ভিডিওগুলো ভালো লাগে থাকলে অবশ্যই আমার পেজটাকে সবাই ফলো দিয়ে রাখবেন, আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আমি খুব দ্রুত মনিটাইজেশনটা পেয়ে যাই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।